আসসালামু আলাইকুম। এই খামারটির ভিতরে অধিকাংশ গরুই হলিস্টিন ফ্রিজিয়ান এবং প্রতিটি গাভীকে আমি বীজ দিয়ে থাকি। আল্লাহর রহমতে গাভীর যে বাচ্চাগুলো হচ্ছে এগুলা মোটামুটি ভাবে আল্লাহর রহমতে অনেকটাই ভালো পার্সেন্ট কাটতেছে। দেখায় সৌন্দর্য, সব দিকটাই সৌন্দর্য, মালিক থেকে শুরু করে কর্মচারী পর্যন্ত আল্লাহর রহমতে সবাই পছন্দ করতেছে বাচ্চাগুলা। যদি কারো এ জাতের বাচ্চার প্রয়োজন হয় বা খামারের উন্নত জাতের বীজ দিবেন, তাহলে এই ইয়ের ভিতরে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সবাই যোগাযোগ করবেন। বন্দর নারায়ণগঞ্জের ভিতরে বীজ দিয়ে থাকি। সবাই দোয়া করবেন যাতে বন্দরের ভিতরে যে খামারগুলো আছে আল্লাহর রহমতে এইসব খামারগুলোর ভিতরে যাতে ভালো মানের বীজ দিতে পারি। আসসালামু আলাইকুম।